আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু শোনো, আম্মু শোনো, সকসিলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, সকসিলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। হাট্টি মাটিম টিম তাদের কারা দুটো শিং, এমন পড়া কায়েম হবে না তো খুদার দিন। হাট্টি মাটিম টিম তাদের কারা দুটো শিং, এমন পড়া কায়েম হবে না তো খুদার দিন। পড়তে কায়েম খুদার দিন, আই ছুটে আই রে নবীন, পড়তে কায়েম খুদার দিন, আই ছুটে আই রে নবীন। কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে, কোরআন হাদিস শিখতে মোরা যাব নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, সব ছেলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাতে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গুল করো না, গুল করো না, ছোটন ঘুমাই কাটে, এমন পড়ার দাম হবে না আখিরাতের ঘাটে। ভুল করো না, গুল করো না, ছোটন ঘুমাই কাটে, এমন পড়ার দাম হবে না আখিরাতের কাজে। কোরআন হাদিস শিখলে পারে থাকবে না ভয় পরকালে, কোরআন হাদিস শিখলে পারে থাকবে না ভয় পরকালে। তার উসিলায় মুক্তি পাবো কঠিন আসরেতে, তার উসিলায় মুক্তি পাবো কঠিন আসরেতে। আব্বু শোনো, আম্মু শোনো, সব ছেলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আডুম আডুম ঘোড়া ডুম সাজে, এমন পড়া পড়তে নবী নিষেধ করেছে। আডুম আডুম ঘোড়া ডুম সাজে, এসব পড়া পড়তে নবী নিষেধ করেছে। আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া, আম পাতা জোড়া জোড়া পড়বো না আর এসব পড়া। নবীর সুপারিশ পেয়ে মা যাব নুরানিতে, নবীর সুপারিশ পেয়ে মা যাব নুরানিতে। আব্বু শোনো, আম্মু শোনো, সব ছেলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। আই ছেলেরা আই মেয়েরা নুরানিতে যায়, নুরানিতে কোরআন হাদিস শিখতে মোরা পাই। কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা, কোরআন হাদিস শিখলে মা নেকি দিবে রব্বানা। একক করে দশটি নেকি পাবো নুরানিতে, একক করে দশটি নেকি পাবো নুরানিতে। আব্বু শোনো আম্মু শোনো সব সিলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো আম্মু শোনো সব সিলে দাও হাতে, পাঁচতলাতে যাব না মা যাব নুরানিতে, ওই পাটে আর যাব না মা যাব মাদ্রাসাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।